আসসালামু আলাইকুম। আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। নানা অনিশ্চয়তা থাকলেও শেষ পর্যন্ত সই হয়েছে নতুন রাজনৈতিক সমঝোতার দলিল জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলোচনার মাধ্যমে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ সহ রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব নিয়ে তৈরি এই সনদে শুক্রবার সই করেছে BNP, Jamat ইসলামী সহ চব্বিশটি রাজনৈতিক দল ও জোট। পাশাপাশি সনদে সই করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যরা। তবে জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে থাকা তরুণদের গড়া দল জাতীয় নাগরিক পার্টি NCP অনুষ্ঠানে যায়নি, সনদে সইও করেনি। এছাড়া চারটি বাম দল, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদ জুলাই সনদে সই করেনি। আর গণফোরাম অনুষ্ঠানে উপস্থিত থাকলেও সই করেনি সনদে। অবশ্য দলগুলো চাইলে পরেও সনদে সই করতে পারবে। এদিকে বেলা একটার দিকে জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে একদল লোক অনুষ্ঠানস্থলে অবস্থান নেয়। এক পর্যায়ে পুলিশ লাঠিপেটা করে তাদের সরিয়ে দেয়। এরপর সংসদ ভবন এলাকার আশপাশে পুলিশ ও জুলাই যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সরকার সংশ্লিষ্ট সূত্র জানায়, এ ঘটনার পর সরকারের উপদেষ্টাদের কেউ কেউ অনুষ্ঠান করা যাবে কিনা তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন। তবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অনুষ্ঠান করার ব্যাপারে শক্ত অবস্থান নেন। ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজও অনুষ্ঠান করার পক্ষে দৃঢ় থাকেন। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ উদ্যোগ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুপুরে সংঘর্ষের পর বিকেলে বৃষ্টি, কয়েকটি দলের অনুপস্থিতির মধ্যে বিকেল সাড়ে চারটার দিকে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় শুরু হয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরকে নতুন বাংলাদেশের সূচনা হিসেবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, যে ঐক্যে জুলাই সনদে সই হলো, এই ঐক্যের সুরই দেশকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে নিয়ে যাবে। জুলাই জাতীয় সনদের মতো রাজনীতি ও নির্বাচনের বিষয়েও রাজনৈতিক নেতাদের বসে একটি সনদ তৈরি করার পরামর্শ দেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের শহীদ হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি, আহত ব্যক্তিদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি, শহীদ পরিবারের পুনর্বাসনের সুনির্দিষ্ট রূপরেখা এবং আহত ব্যক্তিদের জন্য আইনি সহায়তা, এসব দাবি পূর্ণাঙ্গভাবে জুলাই সনদে উল্লেখ ও বাস্তবায়নের বিষয়টি যুক্ত না করলে আগামী রবিবার দেশের প্রতিটি জেলায় মহাসড়ক অবরোধ ঘোষণা দিয়েছে জুলাই যোদ্ধা সংসদ।
গতকাল শুক্রবার সন্ধ্যায় জাতীয় সংসদের বারো নম্বর ফটকের আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন জুলাই যোদ্ধা সংসদের আহ্বায়ক মাসুদ রানা। এর আগে দুপুরে জাতীয় সংসদ ভবন এলাকার ভেতরে এবং পরে সড়কে জুলাই যোদ্ধাদের উপর পুলিশের লাঠিচার্জ ও কাঁদানে গ্যাসের সেল নিক্ষেপের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় আনার দাবিও জানান তিনি। বিভিন্ন পক্ষের দাবি ও ক্ষোভ বিক্ষোভের মুখে জুলাই যোদ্ধাদের বীর ঘোষণা ও আইনি সুরক্ষা দিয়ে শেষ মুহূর্তে জুলাই জাতীয় সনদের অঙ্গীকারনামার পঞ্চম দফাটি সংশোধন করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। গতকাল শুক্রবার দুপুরে জাতীয় ঐক্যমত্য কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই জরুরি সংশোধনের কথা জানানো হয়। যৌথ বাহিনীর অভিযানে গত এক সপ্তাহে সারা দেশে একশো চুয়াল্লিশ জনকে আটক করা হয়েছে। রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ Awami league ও সহযোগী সংগঠনের চারজনকে গ্রেপ্তার করেছে ডিবি। গত বৃহস্পতিবার নগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে রয়েছেন Awami league এর ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটির সদস্য আব্দুল জলিল, হবিগঞ্জের মাধবপুর শ্রমিক লীগের আহ্বায়ক হাবিবুর রহমান, শরীয়তপুরের নড়িয়া যুবলীগের সদস্য শওকত আলী ও Dhaka মহানগর দক্ষিণ মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সভাপতি আতিকুর রহমান। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় পাঁচশো দশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় কোনো রোগী মারা যাননি। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেনি জাতীয় নাগরিক পার্টি NCP. রাজধানীতে গতকাল শুক্রবার সনদ স্বাক্ষর অনুষ্ঠানে পঁচিশটি রাজনৈতিক দল ও জোটের নেতারা উপস্থিত থাকলেও সেখানে ছিলেন না NCP র কেউ। অথচ এই দলের উদ্যোগেই মূলত জুলাই জাতীয় সনদের দাবি উঠেছিল। তাদের ছাড়াই সনদ স্বাক্ষরকে প্রতারণা হিসেবে দেখছে দলটি। এই অবস্থায় সনদে নিজেদের দাবি প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও রাজপথে আন্দোলনে নামার কথা বলছেন দলটির নেতারা। রাজধানীর মিরপুরের রূপনগরে রাসায়নিক দ্রব্যের গুদামে আগুন লাগায় আশপাশের বাতাসে তীব্র বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ছে। এটি মানুষের স্বাস্থ্য ও জীবন ঝুঁকিতে ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। তাই লোকজনের এই গুদাম থেকে অন্তত তিনশো মিটার দূরত্ব বজায় রেখে চলাচলের অনুরোধ জানিয়েছেন সংশ্লিষ্ট বিভিন্ন কর্তৃপক্ষ। গুদামের ভেতরের পরিবেশ খুবই বিষাক্ত হওয়ায় সেখান থেকে রাসায়নিক দ্রব্য সরিয়ে নেওয়াও কঠিন হয়ে পড়ছে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী ফায়ার সার্ভিস পয় নিষ্কাশনের লাইন ব্যবহার সহ রাসায়নিক অপসারণের বিকল্প কৌশল নিয়ে ভাবছে। সাংগঠনিক দুর্বলতা কোন্দলের কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনেও ভরাডুবি হল ছাত্রদল সমর্থিত প্যানেলের। উল্টো দিকে বড় জয় পেয়েছে ছাত্র শিবির। কেন্দ্রীয় সংসদের তেইশটি পদের মধ্যে ভিপি সহ বিশটি পদে জিতেছে শিবিরের প্রার্থীরা। সিনেট ও হল সংসদেও শিবিরের আধিপত্য।
ডাকসু, জাকসু ও চাকসুর মতো রাকসুতেও নিরঙ্কুশ জয় শিবিরের। হঠাৎ অস্থির হয়ে উঠেছে দেশের শিক্ষাঙ্গন। প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত আলাদা ইস্যু ঘিরে অস্থিরতা বিরাজ করছে। এতে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম, তৈরি হচ্ছে প্রশাসনিক জটিলতাও, শঙ্কা দেখা দিচ্ছে সেশন জট সহ নানা সংকটের। শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে শিক্ষাক্ষেত্রে দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। কারণ গত বছরের জুলাই আগস্টে হওয়া আন্দোলনের অভিঘাত থেকে এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি শিক্ষা কার্যক্রম। সার্বিক বিষয়ে মন্তব্য জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, শিক্ষক শিক্ষার্থীদের যে কোনো দাবি পূরণে সরকার আন্তরিক। এসব বিষয়ে পর্যায়ক্রমে পদক্ষেপ নেওয়া হচ্ছে। বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি সহ তিন দফা দাবি আদায়ে আজ শনিবার রাজধানীতে বিক্ষোভ ও কালো পতাকা মিছিল করছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে বহুতল ভবনে লাগা আগুন দীর্ঘ সতেরো ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এলেও ভবনে থাকা কারখানার যন্ত্রপাতি, মালামাল সবকিছুই পুড়ে অঙ্গার হয়ে গেছে। চারদিকে ছাই ও ধ্বংসস্তূপ ছাড়া সেখানে আর কিছু অবশিষ্ট নেই। নয়তলা ভবনের প্রতিটি তলার ছাদ আংশিকভাবে ধসে পড়েছে এবং নিচতলার ভিত্তিতেও ফাটল দেখা দিয়েছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, ভবনটি এখন খুবই ঝুঁকিপূর্ণ এবং ব্যবহারের অনুপযোগী। ফকির লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে তিন দিনব্যাপী আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও গ্রামীণ মেলার উদ্বোধন করা হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে এক ভিডিও বার্তায় কুষ্টিয়ার কুমারখালীর ছেউরিয়ায় রাষ্ট্রীয়ভাবে এ আয়োজনের উদ্বোধন করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ভিডিও বার্তায় প্রধান অতিথি সশরীরে উপস্থিত থাকতে না পারায় দুঃখ প্রকাশ করেন। জুলাই যোদ্ধাদের সঙ্গে এমন আচরণ মেনে নেওয়া যায় না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। গতকাল শুক্রবারে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারদের সঙ্গে পুলিশের সংঘর্ষের প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। আন্তর্জাতিক খবর। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য খাইবার পাখতুনখাওয়ার দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় আফগান সীমান্তের কাছে একটি পাকিস্তানি সেনা ক্যাম্পে আত্মঘাতী হামলার ঘটনা ঘটেছে। গতকাল শুক্রবার স্থানীয় সময় দুপুরের দিকে দক্ষিণ ওয়াজিরিস্তানের মীর আলী সেনা ক্যাম্পে এ হামলা হয়। এই ঘটনায় সাতজন সেনা সদস্য, তিনজন জঙ্গি সহ দশজন নিহত হয়েছেন। আহত হয়েছেন কমপক্ষে তেরো জন সেনা সদস্য। বিনোদনের খবর। নাম ছিল দিলীপ কুমার। ইসলাম গ্রহণের পর হয়ে যান আল্লাহ রাখা রহমান। নামটি তাকে দিয়েছিলেন এক হিন্দু জ্যোতিষী। একবার মায়ের সঙ্গে জ্যোতিষীর কাছে গিয়েছিলেন, সেখানে নাম বদলের ইচ্ছা প্রকাশ করতেই জ্যোতিষী তাকে আব্দুর রহমান অথবা আব্দুর রহিম এ দুটির মধ্যে একটি বেছে নিতে বলেন। প্রথম নামটি বেছে নেন তিনি, মায়ের পরামর্শে যোগ করেন আল্লাহ রাখা। এভাবেই হয়ে ওঠেন এ আর রাহমান।
এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।